সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব পোয়া পিঠে রেসিপি। এরকমভাবে তৈরি করলে পুরো ফুলকো ফুলকো ভেতর দিকে ফাঁপালো নরম তুলতুলে তৈরি হবে। এর জন্য প্রথমে আমি কফি কাপের 2 কাপ, এখানে 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো আমি দুটো সম পরিমাণে দিচ্ছি। আর দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এখানে নারকেলের যে ব্রাউন অংশ থাকে পেছনের দিকে, সেটা কিন্তু আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা এটা ছিলে নিয়েও এটা দিতে পারেন। এখানে যেহেতু একটু কালচে কালচে লাগছে, সেটার জন্য কিন্তু এটা ছিলে দেওয়াটাই বেটার। খেতে কিন্তু তেমন টেস্টের কোনো পার্থক্য হয় না। আর নিয়ে নিচ্ছি আমি সেই একই কাপের, এখানে আমি গুড় দিয়েছি। গুড়টাকে এরকমভাবে আমি লিকুইড করে নিয়েছি। এটা গ্যাস ওভেনে বসে জল দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি। এটা যেহেতু মাখার সময় অসুবিধা হয়, তাই এরকমভাবে লিকুইড করে দিলে, এটা জাল দিলেই এটা এরকমভাবে পাতলা হয়ে যায়। এখন এটা দিয়ে আমি আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এই গুড়টা দিয়ে এরকমভাবে মেখে নেবো, যতটুকু প্রয়োজন হবে লাস্টে আমি জলটা দেব। এরকমভাবে এটা খেজুর গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি, যেহেতু এটা শীতকালীন তৈরি করা আছে। এখন এটা আমি মেখে নিচ্ছি। এটা যত বেশি এরকমভাবে মাখবে, মোটামুটি 10 থেকে 15 মিনিট এটা অনবরত এরকম হাতের সাহায্যে মেখে নিতে হবে। এরকমভাবে মাখতে মাখতে কিন্তু অনেকটা আবার লুজ হয়ে যায়, যেহেতু এখানে ময়দা আছে। ময়দা যত বেশি মাখবে তত বেশি এখানে লুজ হতে থাকে আর বাইন্ডিংটা বেশ ভালো হয়। আমি এরকমভাবে এটা মেখে নিয়ে মোটামুটি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এটা আধ ঘন্টা পরে কিন্তু অনেকটা লিকুইড হয়ে ওঠে। এখন আধ ঘন্টা পরে আমি আরও কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টির পরিমাণটা একটু আটাটা টেস্ট করে নিলে এটা বোঝা যায় কতটা মিষ্টি হয়েছে। এখানে যদি মিষ্টি বেশি আরও খান তাহলে গুড়ের পরিমাণ, কিংবা এটা চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে চিনিটা গুলে এরকমভাবে দিতে পারেন। আবার চিনিটা এরকমভাবে একসঙ্গে মেখে নিলে এতে কিন্তু চিনিটা গলতে থাকে। এখন এটা ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখানে আমি মোটামুটি হাফ কাপ মতো তেল ব্যবহার করলাম। তেলটা দিলে এখানে ফাঁপালোটা বেশ ভালো হয় আর ভাজার সময় তেলটা বেশি টানে না। এরকমভাবে একটু তেল গরম করে নিয়ে যদি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এটা বেশি পারফেক্ট ফুলকো নরম তুলতুলে পোয়া তৈরি হবে। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে একটা টিফিন বাটির ঢাকনা এরকমভাবে দিয়ে দিয়েছি। এরকম টিফিন বাটির ঢাকনা দিয়ে দিলে একই লেভেলের তৈরি হবে, সবগুলো একই সমানভাবে তৈরি করে নিতে পারবেন। এখন এরকমভাবে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু এরকম ফুলকোভাবে, এটা প্রথমে যেহেতু একেবারে পারফেক্টভাবে ফুলে উঠেছে, এটা ফুলে অনেকটাই ফেটে গেছে। এখন এরকমভাবে উল্টে দিয়ে আমি অপর সাইডে এরকম ব্রাউন কালার করে ভেজে নেব। উপর দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়, ভেতর দিকে সেদ্ধ হয়। এখানে মিডিয়াম ফ্লেম করে নিয়ে সবগুলোই বড়া ভেজে নিতে হবে। এটা ফুল ফ্লেমে কখনোই ভাজা উচিত না, সবসময় এগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে কালারটা খুব সুন্দর আসে, ভেতর দিকের পারফেক্টভাবে সেদ্ধ হবে, ফুলকো ফুলকো হবে। এরকমভাবে একটা আমি বাঁশের কাঠি নিয়েছি, এরকমভাবে এই কাঠিটার সাহায্যে এটাকে উঠিয়ে নেব। একই রকমভাবে টিফিন বাটির ঢাকনাটাকে আমি গরম করে নিই, আবার একই রকমভাবে আমি একই পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। এরকম ব্যাটারটা দিয়ে আবার একই রকমভাবে ফুলকো হয়ে গেলো। এটা কিন্তু উপর দিকটা ফাটেনি, যেহেতু প্রথমে একটু আমি ব্যাটার বেশি পরিমাণ দিয়ে দিয়েছিলাম, তাই এটা এরকম ফেটে গেছে। এখন টিফিন বাটির ঢাকনাটা সাইড করে দেবো, কিংবা এটা একেবারে উঠিয়েও নিতে পারেন। তেলটা যেহেতু বেশি আছে তাই এক সাইডটাতে এরকমভাবে আমি পোয়াটা ধরে রেখে অন্য সাইডে এরকমভাবে কিন্তু এটা একই রকমভাবে আবার ফুলে উঠবে। সবগুলো একই রকমভাবে আমি ভেজে উঠিয়ে নেব। একই পরিমাণে সবগুলো কিন্তু ব্যাটার দিতে হবে, তাহলে সবগুলো সম পরিমাণে হবে। এরকমভাবে মিডিয়াম ফ্লেম করে নিয়ে সবগুলো পোয়া তৈরি করে নেব। এরকমভাবে আপনারা পারফেক্ট পোয়া তৈরি করে দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।